পাশাপাশি এক পাশে দিনহাটা, এক পাশে শীতলকুচি, সামনে কুচবিহার দক্ষিণ, এই চারটে জায়গায় আমরা জিতবো এবং সেই জেতার মধ্যে দিয়ে আমরা এই আসনটা বের করে নিয়ে যাব। আমরা যেটা ভেবেছিলাম সেটা একেবারে অঙ্ক মানে একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত টায় মিলে গেছে বলেই আমাদের
ভোটের দিন মাটি কামড়ে আপনি পড়েছিলেন এবং তৃণমূলের সব নেতারা পড়েছিলেন।
এবার আমাদের যে ঐক্য, এবার যেভাবে আমরা সবাই মিলে ঝাঁপিয়ে পড়েছিলাম, যেভাবে সম্মানের ব্যাপার বলে ধরে নিয়েছিলাম, এটা কোনো ব্যক্তির কৃতিত্ব না, এটা হচ্ছে আমাদের মানে ঐক্যবদ্ধ লড়াইয়ের ফল। এবং আমরা যে ঐক্যের চেহারাটা তুলে ধরতে পেরেছি, এই ঐক্যের ঝড়ে, এই ঐক্যকে সামনে নিয়ে আমরা ছাব্বিশ সালে নয় নয় করবো এই কুচবিহার আসন।
একটাই প্রশ্ন, একটাই প্রশ্ন, উত্তরবঙ্গে উত্তরবঙ্গে বিজেপি তাদের মোটামুটি সব আসন ধরে রাখতে পারলো, কোচবিহার পারলো না। তো কোচবিহার আবার উল্টো পূরণ, মানে উল্টো দিকে।
বললাম তো কুচবিহার পথ দেখাবে। কুচবিহার আগামী দিনে একেবারে বাংলাদেশের হাওয়া নিয়ে গিয়ে গঙ্গায় ফেলবে, সেই হাওয়া গঙ্গা দিয়ে একেবারে কলকাতা পর্যন্ত পৌঁছবে। একেবারে এটা মাথায় রেখো, এই যে হাওয়া আমরা তৈরি করলাম, এটা দিয়ে আমাদের যত ঘাটতি উত্তরবঙ্গে সব কিছু আমরা মিটিয়ে দেবো।
বিজেপি কোনো বার্তা আছে নাকি? আপনি তো মাঝে মধ্যে এরকম বলেন, আজকে কিছু নিশীথ প্রামাণিক?
বিজেপিকে কি বলবো এখন, ওরা ঘুমক, ওরা যে অত্যাচার করেছে, ওরা যে জুলুম করেছে, ওরা যে অন্যায় অবিচার করেছে সাধারণ মানুষের ওপর, তার জন্য গিয়ে যেন তাদের কাছে ক্ষমা প্রার্থনা করে। এটা তো জয় মানে এটা জ্বালা, এই জ্বালা যে মেটানো, পাঁচ বছর ধরে যে অত্যাচার করেছে এই এমপি, কেন্দ্রীয় মন্ত্রী হওয়ার বাড়িতে যত সমাজ বিরোধীদের আড্ডা, যত সেখানে বেআইনি অস্ত্র জোগাড় জড়ো করা, যেভাবে নানাভাবে অর্থ দিয়ে মানুষকে কিনে নেওয়ার একটা চেষ্টা।
জয় হলো, যে এটা তো আপনারা প্রত্যাশাই করেছিলেন এই জয়, এই যে লড়াইটা।
আমরা তো আমরা একটা কথা বলেছিলাম যে কুড়ি থেকে তিরিশ হাজার ভোটে জিতবো, তো সেটাই আমাদের ফলাফলের মধ্যে দিয়ে আমরা যে আমাদের স্পেকুলেশন যেটা ছিল সেটা যে মোটামুটি আমরা ধারে কাছে গেছি, এটাই আমাদের। অর্থাৎ আমরা।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.